আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এখন চাইলে আপনারা ব্যাংক থেকে সরাসরি বিকাশ নগদ রকেট অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমার এখানে আপনার বিকাশ রয়েছে, তারপর হচ্ছে নগদ রয়েছে, রকেট রয়েছে। তো বন্ধুরা আমরা সরাসরি কি করব, বিকাশে টাকা আনবো ব্যাংক থেকে। তো বন্ধুরা ব্যাংক থেকে বিকাশ আনার জন্য বিকাশ অ্যাপসটা আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে বন্ধুরা দেখুন এখানে লেখা রয়েছে অ্যাড মানি। তো বন্ধুরা আমরা এখানে অ্যাড মানি এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে লেখা দেখতে পাচ্ছেন আপনারা ব্যাংক টু বিকাশ, আর এখানে হচ্ছে কার্ড টু বিকাশ। তো বন্ধুরা এখানে যদি ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে আপনারা সরাসরি টাকা আনতে চান, সেক্ষেত্রে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে অবশ্যই আপনারা টাকা এখানে আনতে পারেন। তো বন্ধুরা দেখুন এখন যে আমরা আসলে যে ব্যাংক অ্যাকাউন্টগুলো রয়েছে, যে ব্যাংকগুলো রয়েছে, সেগুলো থেকে আমাদেরকে দেখা যায় কি এভাবে একটা কার্ড দেওয়া হয়, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এগুলো দেওয়া হয়। তো বন্ধুরা বেশিরভাগই দেখা যায় কি আমরা কার্ডগুলো ইউজ করে লেনদেন করে থাকি। সেক্ষেত্রে বন্ধুরা আমরা কি করব, কার্ড থেকে দেখুন এ ধরনের একটা কার্ড রয়েছে, এই কার্ডে আমরা কার্ড টু বিকাশে এখানে ট্যাপ করবো। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা তারপর দেখুন এখানে লেখা রয়েছে ভিসা কার্ড, মাস্টার কার্ড, তারপর হচ্ছে আমেরিকান এক্সপ্রেস কার্ড। তো বন্ধুরা আমরা কি করব, ভিসা কার্ডের মাধ্যমে অবশ্যই ব্যাংক থেকে বিকাশে টাকা পাঠাবো। তো ভিসা কার্ড এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর বন্ধুরা এখানে আমাদেরকে এভাবে দেখাবে। দেখুন এখানে হচ্ছে আদার অ্যাকাউন্ট। এই যে আদার অ্যাকাউন্ট বলতে বিষয়টা একটু ক্লিয়ার করি। দেখুন এখানে আমরা যে বিকাশ অ্যাকাউন্টটা লগ ইন করছি সেই নাম্বারটা এখানে দেওয়া রয়েছে। তো আপনারা যদি অন্য নাম্বারে টাকা পাঠান সেক্ষেত্রে আদার্সে ক্লিক করবেন। দেখুন এখানে লেখা আছে অ্যামাউন্ট, আমরা বন্ধুরা কত টাকা এখানে আসলে ব্যাংক থেকে বিকাশে পাঠাবো সেই অ্যামাউন্ট এখানে লিখে দিব। অ্যামাউন্ট লেখানোর পরে তারপর যেটা করতে হবে, এখানে সরাসরি আপনার ট্যাপ করে দিবেন। এই যে প্রসেস এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে কি করতে হবে আপনাদের, দেখুন এখানে আপনাদেরকে বলে দিচ্ছি আমি, এখানে আপনাদের কার্ড নাম্বার দিতে হবে, এখানে এক্সপায়ার ডেট দিতে হবে, এখানে অ্যাকাউন্ট যার নামে রয়েছে মানে কার্ড, এই যে কার্ডটা রয়েছে এই কার্ডটা কার নাম, কার্ড নামে রয়েছে সেটা দিতে হবে। তারপর এখান থেকে সিভিভি দিতে হবে। বন্ধুরা এখানে আমি সবকিছু দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা সকল ইনফরমেশন দেওয়া হয়ে গেলে আপনার সরাসরি কি করবেন, এখানে এই যে প্রসেসে প্রসিড এখানে এখানে ট্যাপ করবেন, এখানে ট্যাপ করবেন, এখানে ট্যাপ করে দিলাম আমি। এখানে ট্যাপ করে দেওয়ার পরে অবশ্যই আমাদেরকে কিছুক্ষণ এখানে অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করার পরে আপনার যে কার্ডটা রয়েছে সেই কার্ডটার সাথে যে একটা নাম্বার রয়েছে অ্যাড করা, সেই নাম্বারে একটা ওটিপি চলে যাবে, যে ওটিপিটা এখানে অবশ্যই আপনাদেরকে দিতে হবে। দেখুন এখানে আমি ওটিপিটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা এটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে কি করতে হবে, সাবমিট লেখা রয়েছে, সাবমিট এখানে নর্মালি আপনারা ট্যাপ করে দিবেন। আমি এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে অবশ্যই আমাদের কাছে অবশ্যই ইনফরমেশনগুলো সকল চলে আসবে। দেখুন এখান থেকে টাকাটা আমাদের যে নাম্বার রয়েছে নাম্বারে সাকসেসফুলি হয়ে গেছে। তো বন্ধুরা ঠিক এভাবে চাইলে আপনারা দেখা যায় কি এভাবে চাইলে আপনারা ব্যাংক থেকে বিকাশ অ্যাকাউন্টে টাকা আনতে পারেন। তো বন্ধুরা যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যদি ভিডিওটা থেকে কোনো কিছু শিখতে পারেন সেক্ষেত্রে ভিডিওটা ফেসবুকে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।